দেখইন আমরা রে শাসন কংগ্রেসে বহুত বছর তাকে করছে, খালি ফিট আতাই আতাই। এখন ফিটি কান আতাইতে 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 প্রায় পঞ্চাশ ষাট বছর আতাইতে আতাইতে খিতা করছে, আমরা আর ফিটি কান একদম নিহবত করি লইছে। এখন খিলাইলেও গরিব মানে শরীরও লাগে না।
কংগ্রেস এআইইউডিএফ দল ত্যাগ করে অগপ দলে যোগদান করলেন শতাধিক কর্মী। অসম গণপরিষদ দলের হাইলাকান্দি জেলা কমিটির তত্ত্বাবধানে হাইলাকান্দি দ্বিতীয় খণ্ড গ্রামে আয়োজিত যোগদান সভায় এজিপি সভাপতিত্ব করেন জেলা সভাপতি হরিমোহন রাজভর। এদিন দলের কেন্দ্রীয় কমিটির সম্পাদক হাজী সেলিম উদ্দিন লস্করের হাত ধরে প্রায় শতাধিক কর্মী কংগ্রেস এআইইউডিএফ দল ছেড়ে অগপ দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন। তাদেরকে উত্তরীয় দিয়ে বরণ করেন জেলা সভাপতি, কেন্দ্রীয় সম্পাদক এবং শফিক উদ্দিন হাজারী। অসম গণপরিষদ দল আসামের একমাত্র আঞ্চলিক শক্তি। এই দল থেকে বরাক উপত্যকা সহ গোটা আসামে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন আসামের প্রয়াত মন্ত্রী শহীদুল আলম চৌধুরী। শহীদুলের হাত ধরে অগপ দলে যোগদান করে রাজনীতিতে পদার্পণ করে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছেন বলে দলনেতা শফিক উদ্দিন হাজারী বলেছেন। এদিকে বিজেপি অগপ মিত্রজোট সরকারের আমলে রাজ্যে আম জনতা সরকারি সুযোগ সুবিধা সমান্তরালভাবে পেয়ে উপকৃত হচ্ছেন। অসম গণপরিষদ দলের কাছে হাইলাকান্দি জেলা সহ গোটা বরাক উপত্যকার মানুষ ঋণী, এই কথা বলেন কেন্দ্রীয় সম্পাদক সেলিম। তার কথায় উনিশশো পঁচাশি সালে প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল কুমার মহন্তের নেতৃত্বে আসামের সরকার গঠিত হয়। সে সময় প্রয়াত শহীদুল আলম চৌধুরী নির্দলীয়ভাবে জয়ী হয়ে অগপ সরকারের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে অধিষ্ঠিত হন। তাছাড়া উনিশশো উননব্বই সালে প্রয়াত শহীদুল আলম চৌধুরীর প্রচেষ্টায় অগপ সরকার হাইলাকান্দি মহকুমাতে জেলায় উন্নীত হয়। এদিকে দলের বর্তমান কেন্দ্রীয় সভাপতি তথা বিজেপি অগপ মিত্রজোট সরকারের মন্ত্রী অতুল বরা ও কার্যকরী সভাপতি কেশব মহন্তের সঠিক নেতৃত্বে গোটা আসামে দল এগিয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেন।
আমি নিজে এই এজিপি করিয়া প্রফুল্ল কুমার মহন্তর লগে আমার বহুত সম্পর্ক, সার্কেট হাউসও আইতে ইনো আসইন, আমরা মানুষ দুই সাইডও থাকতে পারেন, আমারে তাই ডাক দিয়া ভিতরে নিছই, তাই বেশি চিন্তা। আমার অতুল বরা সাহেবর লগে আমার এই সময়ের মাঝে মাত্র দুইবার কথা, আমি আমার ভাই অন্তরে হইয়ার আমার দাবি আজকে আরে যারা আজকে যারা যোগদান করছেন, আমার মাত্র দুইবার দেখা করা। একবার দেখা করা হইছে আপনার হাইলাকান্দিত, তার লগে আমার বুক মিলাইছি। আর ও কয়েকদিন আগে আজকে তাকে গিয়া আমার প্রেসিডেন্টরে লইয়া আমি আমার অতুল বরা সাহেবের লগে গিয়া দেখা করছি।
ও দুইবার আমার দেখা করা, চেহারা দেখিয়া এজিপি করা। হো এজিপি দল যে শহীদুল আলম চৌধুরী এর মন্ত বানাইছিল, হো দল হিসাবে দল করে কিন্তু নেতার লোকে দেখা হয়েছে না। আমরা যখন দেখা করাত গেছি, তার কাছ থেকে যে ভালোবাসা পাইছি, একটা যুবক ছেলে এক মেয়ের লগে যখন ভালোবাসা করে যতটুক থাকে, এটা কি ভালোবাসা বেশি হয়ে গেছে আমার নিজের। অত একজন ফ্রি মনালা মানুষ অতুল বরা সাহেব। আমি নিজে কই আর দেখইন আমরা রে শাসন কংগ্রেসে বহুত বছর তাকে করছে, খালি ফিট আতাই আতাই। এখন ফিটি কান আতাইতে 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 প্রায় পঞ্চাশ ষাট বছর আতাইতে আতাইতে খিতা করছে, আমরা আর ফিটি কান একদম নিহবত করি লইছে। এখন খিলাইলেও গরিব মানে শরীরও লাগে না। এরপরে আমরা ইউডিএফ ও বদরুদ্দিন সাহেবে শুরু করলাম পনেরো বছর তাকে লেয়ানি, মানে তান জিবরা দি লিয়ানি শুরু করলাম আমরা, খাস মানে লিয়ানি কিন্তু বুঝতে আপনারা, লেইতে লেইতে ফিট গা করে লইছই। এখন বাতাস লাগলে জ্বলে, এখন ইউডিএফর বাতাস লাগলে জ্বলে না, প্রত্যেক মানুষের বাতাস লাগলে জ্বলে। আজকে আপনারা যারা আজকে এজিপি যোগদান করছেন, খিতা লাগি করছেন, দুঃখ পাইয়া করছেন। আমরা নিরাপত্তা নাই, আমরা কোনো নিরাপত্তা নাই। আমরা নিরাপত্তা যে যে গাছে দিতে পারবো, যে গাছে ছায়া দিতে পারবো, ও গাছের তলে আমরা যাওয়া উচিত। আজকে আমি এজিপি হিসাবে আপনারা কাছে কই, আর আমি কোনো নেতারে ফোন করাইছি না, কোনটা না, এজিপি হিসাবে ইনশাল্লাহ বহুত সম্মান পাইয়া যায় জায়গা জায়গায় অফিসার গুলো গেছে, সিলিপ এজিপি হিসাবে, শফিক হিসাবে কিচ্ছু নাই। আর আপনারা অনুরোধ করি, আর অতুল বরা একজন খুব বড় দিলালা মনালা মানুষ, কেশব মহন্ত একজন বড় দিলালা মনালা মানুষ, আমরা থান হাতরে মজবুত করিয়ার লাগি আপনারা এক একটা বার মাত্র দুই হাজার টাকা খরচ করে তার লগে দেখা করেন, আইয়া আমারে কইবা শফিক ভাই যেটা কইছিলা এটা ঠিক আছে, তাই মানুষের লগে মিলতে হাত মিলাই না বুক মিলাই, অত সম্মান আমরা দেন। তা আমি চিন্তা, আমি আপনারা অনুরোধ করি, আর আপনারা যারা জয়েনিং করছেন, আপনারা খোলা দিল হিসাবে আপনারা এজিপির এজিপির কাজ করেন। আমরা যারা ভুল বুঝইন তারারে শুদ্ধ পথে আনিয়া আমরা দেখি। আর হিমন্ত বিশ্ব শর্মা আসামও যতদিন আছেন, তাই একজন কর্মবীর মানুষ, তাই যতদিন আছেন ততদিন ইকানো সরকার মিত্রজোট সরকার হইতে থাকবো।
আমরা যেখানে সভা করছি সেই সভা ভাটিরকুপা জোনে হচ্ছে। আমরা যখন বুট গনতাম বা বুট দেখতাম, মানুষের মতামত দেখতাম অসম গণপরিষদের পক্ষে, তখন এক একটা বাক্সের মধ্যে অন্য কোনো দলর কোনো আর প্রতীক বা শিল কিছু দেখাও যেত না।
গতিকে ওই জায়গাতে আমরা সভা করি। আর যে অসম গণপরিষদ সম্বন্ধে যে কত গভীরে এখানের মানুষ, কত শ্রদ্ধাশীল, সেটার ভাষা আমার কাছে নাই। সংক্ষিপ্ত মাত্রার মধ্যেও এটা আপনারা বুঝতে পারতরা। আমি আজকের এই সভামঞ্চ থেকে একটা জিনিস অনুভব করি আর যে আমরা মনে হয় অসম গণপরিষদের পক্ষে বরাক নয় গোটা আসামে ধর্মনিরপেক্ষ একটা প্রতিষ্ঠান হিসাবে, ধর্মনিরপেক্ষ একটা দল হিসাবে সামনে যেভাবে সাড়া দিয়া আগুয়াইয়া আর এবং এই যে আগুয়ানিটা, এটা আমাদের যারা আজকে অসহায় বোধ করি আর বিভিন্ন কারণে সামাজিক নিরাপত্তা, সেই আর্থিক দিক দিয়া সঙ্গতি, সমস্ত দিক দিয়া যারা আজকে আমরা হায় হুতাশ মনে করি আর আজকে আমি মনে করি আর যে আজকের এই সভা থেকে ওটাই আভাস দের যে আগন্তুক দিনে এই সবাই বিচ্ছিন্ন অবস্থায় যারা আছে তারা ঐক্যবদ্ধতা আমার অসম গণপরিষদে এত শক্তিশালী করব যে সেই শক্তিশালীর আমার অসম গণপরিষদের প্রাক্তন যাই আমরা গুরু আসলা, তার নাম এখানে আমি স্মরণ করিয়া তার শতকোটি প্রণাম জানাই। আর জনাব সৈয়দুল আলম চৌধুরী তাই যেভাবে মোটামুটি বরাক নয় তথা গোটা আসামের নেতৃত্ব দিছিলা, আমার মনে হয় একদিন এই করিমগঞ্জ লোকসভা চক্রের অসম গণপরিষদ একটা ঐতিহাসিক প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত হইব। আজকে মুরব্বিয়ানগঞ্জ যারা আপনারা এই সভার মধ্যে আইছেন, আপনারা উৎসাহ দেখিয়া আমার যুবক হিসাবে, আমার পঞ্চায়েতের লগে সাথী হিসাবে আমার নজরুল ইসলাম ভাই এখানে উপস্থিত আছেন, অত্যন্ত দক্ষ এবং অত্যন্ত স্কিল এবং ইন্টেলেকচুয়াল ব্রেইন। আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে আগন্তুক দিনে তান যে আমার যুব পরিষদ আছে, এই যুব পরিষদের মধ্যে যে যুবক ভাইরা আগবাড়িয়া এখনো পর্যন্ত আইতো আইতো না, তার নেতৃত্বে আমার এই যুব পরিষদ একদিন এত শক্তিশালী হইব যে আমার প্রত্যেক গ্রাম থেকে শুরু করিয়া একবারে শহর পর্যন্ত আমার এই অসম গণপরিষদ, অসম গণপরিষদ শব্দ চারিদিকে প্রতিফলিত হইব, এটা আমি আশা রাখি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।